কোটচাঁদপুরে ইন্ডাস্ট্রিয়ালিস্ট অ্যান্ড বিজনেস ওয়েলফেয়ার ফাউন্ডেশনের ইফতার মাহফিল অনুষ্ঠিত। আশরাফুল আলমের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের কোটচাঁদপুরে ইন্ডাস্ট্রিয়ালিস্ট অ্যান্ড বিজনেস ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত হয়েছে মাহে রমজানের তাৎপর্য ও ব্যবসায়ীদের করণীয় শীর্ষক আলোচনা সভা এবং ইফতার মাহফিল। কোটচাঁদপুর আইবিডব্লিউএফ এর সভাপতি ডক্টর বিলাল হোসেনের সভাপতিত্বে ও ব্যবসায়ী খলিলুর রহমানের উপস্থাপনায় এ সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক মতিউর রহমান। এছাড়াও প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন কোটচাঁদপুর উপজেলার সাবেক চেয়ারম্যান মাওলানা তাজুল ইসলাম। বক্তারা বলেন, 1983 সালে সৎ ব্যবসায়ী তৈরির লক্ষ্য উদ্দেশ্য নিয়ে গঠিত হয় অরাজনৈতিক সংগঠন আইবিডব্লিউএফ। সিয়াম আমাদের আল্লাহর ভীরুতার শিক্ষা দেয়। যেভাবে আল্লাহর ভয়ে সমস্ত পানাহার থেকে বিরত থাকছি, ঠিক তেমনইভাবে ভেজালমুক্ত, ন্যায্য মূল্য, সঠিক ওজনের ক্ষেত্রেও আল্লাহর ভয় করার আহ্বান জানান। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা সভাপতি জিয়াউল ইসলাম খান, জেলা সাধারণ সম্পাদক আব্দুস সবুর। তাছাড়াও আরও উপস্থিত ছিলেন অধ্যাপক শরীফুল ইসলাম, শরীফুল রহমান খান টিটো, আব্দুর রাজ্জাক খান, মাস্টার রেজাউল ইসলাম, আব্দুল মজিদ, ডাক্তার সাদ আহমেদ প্রমুখ। শেষে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা মতিউর রহমান খান। Shammi Akter, BJTV news, Jhenaidah.